বাংলাদেশে টেহার অভাব নাই তো, শুধু একটু কষ্ট করে নির্লজ্জ হইতে হইব। আপনার যদি একটা বউ থাকে, আপনার বউ সহ যদি দুইজনে নির্লজ্জ হইতে পারেন, তাহলে মনে করেন যে বাংলাদেশে কোনো টেহারই অভাব নাই। বসে বসে ঘরে বসে আপনি ভিডিও বানাবেন, আজকে আমার বউকে কি কিনে দিলাম, আজকে আমার বউকে এটা এটা করে দিলাম, দেখেন আমার বউটা আমার সাথে রাগ করে আছে, এইসব ভিডিও বানাইতে হইব। আর বউরে মনে করেন যে সুন্দর করে ডেকোরেশন করে মনে ক্যামেরার সামনে আনতে হইব আর মানুষের দেখাইতে হইব এটা আমার বউ, ঠিক আছে, আমার বউটা রাগ করে আছে, আমার বউকে রাগ ভাঙানোর জন্য কি করা উচিত। ভাই এই বাংলাদেশে, ঠিক আছে, এই বাংলাদেশে আপনার এখন টাকার অভাব না, কোনো টাকারই অভাব না, খালি কষ্ট করে একটা বিয়ে করবেন, বিয়ে করে বউটার নিয়ে ভিডিও বানানো শুরু করে দিবেন, ঠিক আছে, আপনি দেখবেন যে হিউজ পরিমাণে ভাইরাল। আর যদি ভিডিওতে অশ্লীল কোনো কাম করা পারেন তাহলে মনে করেন আরও ভালো। এটা না করলে মনে করেন আপনি যত ভিডিও বানান আপনার ভিডিও হিট হইব না। ভিডিও হিট করার জন্যে মনে করেন যে আপনার বউরে নিয়ে ওই যে ক্যামেরার সামনে অশ্লীল কিছু অশ্লীল কিছু কাম করা লাগবে, তাহলে মনে করেন আপনার ভিডিও নগদে হিট। আপনার এখন টাকা ইনকাম করা কষ্ট, কোনো কষ্টই না, শুধু একটা ফেসবুকে একটা পেজ খুলবেন, ইউটিউবে একটা চ্যানেল খুলবেন, আর যদি একটা ক্যামেরা থাকে ক্যামেরা দিয়ে দুইজনে মিলে ভিডিও বানানো শুরু করে দিবেন। ভাই কোনো প্যারা নাই। চাকরি চাকরি করবেন কে, পরের গুলামি করে লাভ আছে? পরের গুলামি করে কোনো লাভ আছে? আপনি ওখান থেকে চাকরিতে পাইবেন মাসে পনেরো হাজার টাকা, দশ বিশ হাজার টাকা। আর আপনি যদি বউ নিয়ে নির্লজ্জ নির্লজ্জ হইতে পারেন, ভাই শরম ধরে লাভ আছে কোন? শরম ধরে কি লাভ আছে? চাকরি করে সব বইয়ে থাকে কি লাভ আছে? আপনার হইতে নির্লজ্জ, বাংলাদেশে আপনার নির্লজ্জ না হইলে আপনার কোনো দামই নাই। নির্লজ্জ যত হইবেন আপনি নির্লজ্জ, আপনার তত ভিডিও ভাইরাল, তত আপনার টাকা। নির্লজ্জ প্লাস ভিডিও ভাইরাল সমান সমান টাকা, এটা হচ্ছে ভাই বাস্তবতা। সুতরাং আজকে বিয়া করেন, কালকে থেকে ভিডিও বানান, পরশু দিন থেকে আপনি নির্লজ্জ, কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতেছে, সমস্যা নাই তো। আপনি নির্লজ্জ, আপনি বড় লোক।